সবাই তো দূর দূরান্তের কথা বলছেন, বান্দরবনের মাথার চূড়ার উপর কথা বলছেন। আমরা যখন কাজ করেছি, সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতেবেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম। শুটিং হাউসগুলোর এত খারাপ অবস্থা, কোনো শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা। আমি রিকোয়েস্ট করব আর্টিস্টদের পক্ষ থেকে টাইলক্সকে, প্লিজ একটু টেক কেয়ার যদি করেন আপনারা।
কিন্তু যখন আমি ডান দিকে দাঁড়িয়েছিলাম, ওয়েট করছি যে সবাই কখন আসবেন, একমাত্র তিনি এসে সামনে বসেছেন। তো এই ডান পাশ থেকে এক ভদ্রলোক, এক ভাইয়া, আমি বুঝতে পারছি না তিনি এখনো দাঁড়িয়ে আছেন কিনা, তিনি বলছিলেন যে আচ্ছা ওইটা কি অপি আপু না? ওনাকে দেখে মনটা ভালো হয়ে গেল, আসলে কি উনি? তো পাশের জন বলতেছে হ্যাঁ তুই ঠিকই দেখছিস, অপি আপুই আসছে। তখন উনি বললেন যে এতক্ষণ খুব বিরক্ত লাগছিল, এখন না মনটাই ভালো হয়ে গেল। উনি তো ছোটবেলার ক্রাশ, কত ভাঙাচোরা গেছে, তারপরে উনি আসলে বদলায় নাই। সো অপি আপুকে নিয়ে বলার আসলে কিছু থাকে না, তাকে নিয়ে বলতে গেলে অনেক কিছু বলে ফেলা যায়। কিন্তু আমি এবার মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের ভালোবাসার সেই ব্যাচেলরের সাথী মিস শিউলিকে, আমাদের স্থপতি, নৃত্যশিল্পী, অভিনয় শিল্পী, মডেল, শিক্ষক অপি করিম।
মৌ খুব খারাপ কাজ করে গেল, ছোটবেলার ক্র্যাশ বলে বুঝিয়ে দিয়ে গেল এখানে আমি সবার মুরব্বী। না, thank you Harlan, remark, টাইলক্স, ধন্যবাদ এরকম একটা খুব সুন্দর উদ্যোগের জন্যে। আমি এখানে 1 মিনিট কথা বলতে পারবো না, আমি শিক্ষক তো, আমি একটু বেশি কথা বলি। আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন, সো আমি এক একটা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো। সো 1 মিনিট করে 3 মিনিট যাবে, সরি। আচ্ছা, প্রথমে আসি, আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন, আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই। সবাই তো দূর দূরান্তের কথা বলছেন, বান্দরবনের মাথার চূড়ার উপর কথা বলছেন। আমরা যখন কাজ করেছি, সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতেবেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম। শুটিং হাউসগুলোর এত খারাপ অবস্থা, কোনো শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা। আমি রিকোয়েস্ট করব আর্টিস্টদের পক্ষ থেকে টাইলক্সকে, প্লিজ একটু টেক কেয়ার যদি করেন আপনারা। হ্যাঁ, কারণ আমার মনে আছে যে আমি ইউটিআই এর কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল। তো এটা আমার সমস্ত, আমার এখানে সবাই ছোট, সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে। সেকেন্ড হচ্ছে আজকে ওয়ার্ল্ড টয়লেট ডে। আজকে এখানকার প্রতিপাদ্য বিষয়টা খুব ভালো, প্লেস ফর পিস, হ্যাঁ, এরকম। তো আমি যেহেতু শিক্ষকতা করি, বিল্ডিং ডিজাইন হোক, ইন্টেরিয়র হোক, যা কিছুই হোক না কেন, আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে দেই, স্টুডেন্টদেরকে যেটা শিখাতে চাই, সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয়, স্পেশালি টয়লেটের বিষয়ে। কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম, যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে, গান হচ্ছে, পর্দা নামছে, কিন্তু সুস্থতা বা হাইজিনের বিষয়টা আসে হচ্ছে কি টয়লেট এবং কিচেন থেকে। এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে, অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে, তাদের টয়লেটটা আসলে খুব সুন্দরভাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেইটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয়, কারণ তাদের উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি। সুতরাং এদিকেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ, ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশন দেয়। আর শেষে বলতে চাই, একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ, সুন্দর উদ্যোগ হচ্ছে টয়লেট নির্মাণের ক্ষেত্রে, অ্যাজ অ্যান আর্কিটেক্ট বলতে চাই, যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয়, আমি এবং আমার ফার্ম, আমার আর্কিটেকচারাল ফার্ম আপনাদের সাথে আছি। তো সবাইকে ধন্যবাদ।